অলরেডি মিষ্টি মিষ্টি শীত পড়ে গেছে আর সবার ঘোরাঘুরিও শুরু হয়ে গেছে। আমারও ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। বেড়ানো মানে যে শুধু রিসর্ট, রেস্টুরেন্ট তা নয়, কিন্তু হতে পারে গ্রাম, কোনো নার্সারি, যে কোনো জায়গায় হতে পারে বেড়ানোর জন্য। তাহলে বলুন তো এখন আমি কোথায় আছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি আছি এখন খুব বড় একটা নার্সারিতে। আর এই নার্সারির নাম দেখতে কেমন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন কিংবা যারা দেখছেন না, তারা সবাই ভালো আছেন। যে নার্সারিটাতে এখন আমি আছি এটা কিন্তু বিশাল বড় একটা নার্সারি এবং এই নার্সারিতে আপনারা চাইলে যদি গাড়িতে আসেন, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, সিএনজিতে আসতে পারেন, বাসে আসতে পারেন। আবার যারা এর আশেপাশে থাকেন তারাও রিক্সা বা অটো নিয়ে আসতে পারেন। এখন এই জায়গার নাম কি বা এই নার্সারির নাম কি সবই বলবো আমি আস্তে আস্তে, জানাবো সব কিছুই। যেহেতু এটা নার্সারি, স্বভাবতই এইখানে সব ধরনের গাছ থাকবে। এখানে গোলাপ গাছ বা গোলাপ বাগানের মতন বলতে পারেন, নারিকেল গাছ, পাতাবাহারের গাছ, সব ধরনের গাছই আছে এখানে। সব ধরনের গাছের চারাই আছে। তবে যেটা আমি খেয়াল করলাম, যেহেতু শীতের দিন, মনে হয় গোলাপের চারার পরিমাণটা একটু বেশি। এই নার্সারি এত বড় যে এখানে ঘুরতে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আর গোলাপ যখন গাছ দেখবেন তখন তো এমনি মন ভালো হয়ে যাবে। এই যে এই পাশটা যে দেখছেন, এটা হচ্ছে গোলাপের চারা ফেলা হয়েছে এবং এই গাছগুলোর মধ্যে অলরেডি ফুল এসে গেছে। অনেকে আমরা এসে দেখেছি ভ্যানে অনেক গাছ কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে। যেদিকেই তাকাবেন শুধু গোলাপ আর গোলাপ। অবশ্য শুধু যে গোলাপের চারা তা নয়, এখানে সব ধরনের চারাই কিনতে পাওয়া যায়, তবে গোলাপের পরিমাণটা একটু বেশি। সো ভিউয়ার্স, এইখান থেকে যে শুধু ফুল গাছ কিনতে পারবেন তা নয়, এখান থেকে চাইলে আপনারা সার, মাটি এগুলোও কিনে নিতে পারবেন। খুবই সুন্দর এবং বড় একটা নার্সারি। আমি বারবার একই কথা বলছি, হয়তো বিরক্ত হতে পারেন, কিন্তু না বললে বুঝতে পারবেন না, সেজন্য বলছি। অনেকেই ভাবতে পারেন এইখানে নার্সারিতে বেড়ানোর কি আছে। না, নার্সারিতেও ঘোরার আছে। এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে এবং যাওয়ার সময় ফুল না কিনে যেতেই পারবেন না।
এখানে বাগান বিলাস চারা পাওয়া যায়, জবা ফুলের চারা পাওয়া যায়। খুব সুন্দর করে এরা বেঁধে রেখেছে জবা ফুলের, এখনও ফুল আসেনি, চারা বড় হয়ে গেছে, কিছুদিন পরে আসবে। এই চারাও কিনতে পারেন, চাইলে ফুল সহ চারাও কিনতে পারেন। এই হচ্ছে হাজারি গোলাপ, এই সাইডটা হচ্ছে হাজারি গোলাপ। হাজারি গোলাপ মানে এই যে দেখেন থোকা থোকা ফুল ফুটে আছে, একদম মানে দেখতেই ভালো লাগে, সাদা আর গোলাপি। সো দেখার পর আমরা লোভ সামলাতে পারিনি, আমরাও কিনে নিয়ে আসছিলাম। আর এই যে এইখানে কেউ পাতাবাহার বা ঝাউ গাছ এটাকে কি বলে, এগুলোও কিনতে পারেন। এই সাইডটা হচ্ছে কাঠগোলাপের, চাইলে কাঠগোলাপ কিনে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর করে রাস্তা করা আছে, একদম মাঝখান দিয়ে দুই পাশ দিয়ে কাঠগোলাপ, যে কোনো ধরনের কাঠগোলাপ এখানে পাওয়া যায়, সেগুলোও কিনতে পারেন। এখন আমি একটু ভিতরের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সো ওই যে দেখেন হাতের ডান পাশে হচ্ছে পাতাবাহার নারকেল গাছ, বা পাশে হচ্ছে এটাকে ঝাউ গাছ বলে সম্ভবত, বা এটাও পাতাবাহারের জন্যই নেয় অনেকে, মানে নিয়ে বাড়ির আশেপাশে রাখার জন্য। এই সাইডটা হচ্ছে যেখানে এখন আমরা ঢুকছি, এখানে ফলের গাছ আর কি, ফলের যত চারা আছে এখানে করা আছে, সেটা নারকেল গাছই হোক, আম গাছ হোক, সব ধরনের। আর এইখানে যে শুধু ফল ফুলের চারা পাওয়া যায় তা নয়, এখানে কিন্তু শীতের যে সবজিগুলো আছে, কেউ যদি সিম, বরবটি, মিষ্টি লাউ, তারপর দেশি লাউ এইসবের চারা কিনতে চান, এগুলোও কিন্তু এখানে পাবেন। বড় ছোট সব ধরনের গাছ এখানে পাওয়া যায়। এইদিকে চারাগুলো হচ্ছে ছোট ছোট, এখনো খুব বড় হয়নি। এইখানে আর কি চারা ফেলা হয়, দেন এগুলো বড় হলে বাইরের দিকে নিয়ে যাওয়া হয় বিক্রির জন্য। এখান থেকে চাইলেও নিতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ, আম গাছ, সবজি গাছ সব আছে এখানে। অনেক বড়, ভিতরে আরো অনেক বড়, অত ভিতরে আমরা যাইনি, আমরা কিছুক্ষণ ছিলাম, খুব অল্প সময় না, এই কিছুক্ষণের মধ্যেই যতটুকু সম্ভব ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এত সুন্দর একটা নার্সারি, যারা আশেপাশে থাকেন বা দূরেও থাকেন চাইলে এখানে আসতে পারেন, ঘোরাও হয়ে যাবে আবার গাছও কেনা হয়ে যাবে। যার যে ইচ্ছা সেই ধরনের গাছই এখান থেকে কিনে নিতে পারবেন। তবে ফার্স্টেও বলেছে, আবার বলি, এখানে এসে গাছ না কিনে যেতে পারবেন না, মানে কিনবেনই, এত সুন্দর আর এত বড় একটা নার্সারি এটা।
বলতে পারেন ফুলের সমাহার, ফুলের বাহার। এখানে শুধু ফুলই ফুল, সব ধরনের গাছই এখানে আছে। সেটা গাঁদা ফুলের চারা হোক, অন্যান্য গাছের চারা হোক, সব আছে। তবে মনে হয় শীতের সিজনের জন্য গোলাপের চারাটা অনেক বেশি, যেটা আমি খেয়াল করলাম। এতক্ষণ যে নার্সারিটি দেখালাম সেটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত এবং এই নার্সারির নাম হচ্ছে সাথী নার্সারি। সো সবাই দেরি না করে ঝটপট কেরানীগঞ্জের এই সাথী নার্সারিতে চলে আসতে পারেন। এই নার্সারির ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।